চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে যে কটা ম্যাচ বাংলাদেশ জিতেছে তার প্রত্যেকটাতেই টাইগার বোলারদের পারফরম্যান্স ছিল অসাধারণ। গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 3টিতে জিতে সুপার 8 নিশ্চিত করেছে বাংলাদেশ, যে 3 ম্যাচের 3টাতেই বোলারদের পারফরম্যান্স ছিল দুর্দান্ত। এমনকি সাউথ আফ্রিকার বিপক্ষে পরাজিত হওয়া ম্যাচটাতেও বাংলাদেশি বোলাররা ছিল বেশ কার্যকর। বাংলাদেশের বোলিং ইউনিটে সবচেয়ে বেশি আলো ছড়ানো বোলারদের তালিকায় আছেন তরুণদের মধ্যে রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব। এই দুইজন এবার আইসিসির কাছ থেকে দারুণ সুখবর পেয়েছেন। আইসিসি টি-টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে 3 ধাপ এগিয়েছেন বাংলাদেশের রিশাদ হোসেন। দেশের একমাত্র লেগ স্পিনার এই সময় পিছনে ফেলেছেন ভারতের বর্তমান দলটার সবচেয়ে গুরুত্বপূর্ণ লেগি কুলদীপ যাদবকে। 3 ধাপ এগিয়ে বাংলার রিশাদ পৌঁছে গেছেন 27তম স্থানে, যেখানে কুলদীপের অবস্থান 31তম। এদিকে তানজিম হাসান সাকিব এগিয়েছেন 28 ধাপ। একসাথে 28 ধাপ এগিয়ে 447 রেটিং পয়েন্ট নিয়ে ভারতীয় পেসার জাসপ্রীত বুমরার প্রায় সাথেই আছেন তানজিম হাসান সাকিব। সাকিবের বর্তমান অবস্থানটা 69তম স্থানে আর জাসপ্রীত বুমরার অবস্থান 68। তানজিম হাসান সাকিবের থেকেও 1 পয়েন্ট বেশি জাসপ্রীত বুমরা। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে দারুণ পারফর্ম করা এই দুই টাইগার বোলার পেয়েছেন আইসিসির কাছ থেকে দারুণ এই সুখবর। ভারতের বর্তমান দলের দুই গুরুত্বপূর্ণ তারকাকে একসাথে পিছনে ফেলেছেন তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেন।